তুমি কি সমুদ্র পছন্দ করো? বিশাল জাহাজে ঘুরে পৃথিবী দেখতে চাও? তাহলে নাবিক হওয়া তোমার জন্য সেরা পেশা হতে পারে। আজ আমরা জানব নাবিক হওয়ার পথ, প্রশিক্ষণ, বেতন আর এই পেশার চ্যালেঞ্জ ও সৌন্দর্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো।
মারিন জব কি? নাবিক বা সেলার হচ্ছেন সেই ব্যক্তি যিনি বাণিজ্যিক জাহাজ, নৌবাহিনী বা যাত্রীবাহী জাহাজে কাজ করেন। কাজের ধরন ভিন্ন হলেও মূলত সমুদ্রেই কাটে তাদের জীবন।
নাবিক হতে হলে দরকার সঠিক প্রশিক্ষণ ও লাইসেন্স। এর জন্য তুমি ভর্তি হতে পারো মেরিন একাডেমি বা মেরিটাইম ইনস্টিটিউটে। বাংলাদেশে যেমন আছে বাংলাদেশ marine academy, Chittagong, national maritime institute, Chittagong, Khulna. এই প্রতিষ্ঠানগুলোতে 1 থেকে 3 বছরের কোর্স করানো হয়, যেমন নটিক্যাল সায়েন্স, মেরিন ইঞ্জিনিয়ারিং ইত্যাদি। নাবিকদের বেতন সাধারণত ভালোই হয়। একজন জুনিয়র সেলার প্রতি মাসে $500 থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত আয় করতে পারেন। অভিজ্ঞতা বাড়লে আয় আরও বেড়ে যায়। সেই সাথে থাকে ফ্রি থাকা খাওয়া, বিদেশ ভ্রমণের সুযোগ, ইন্স্যুরেন্স ও ছুটি। তবে এই পেশায় অনেক চ্যালেঞ্জও আছে। মাসের পর মাস পরিবার থেকে দূরে থাকা লাগে, কখনো কখনো সমুদ্রের ঝড়, দুঃসময়েও কাজ করতে হয়। ইন্টারনেট, ফোন সবসময় পাওয়া যায় না, তাই মানসিকভাবে দৃঢ় থাকতে হয়। তুমি কি সত্যি সমুদ্র ভালোবাসো? তাহলে আজ থেকেই পরিকল্পনা করো, মেরিন একাডেমিতে ভর্তি হও আর স্বপ্নকে বাস্তবে পরিণত করো। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর Alor Janala চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।